Guys, welcome back to my channel. আজকে আমি রেডি হয়ে গেছি, কোথায় যাচ্ছি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো। যে আমি এখন বাড়ির থেকে বেরিয়ে গেছি। এই দেখো আমাদের বড় ঠাকুর, এই যে প্যান্ডেল হচ্ছে, পুজো হবে আর কদিন পর, সেটাও ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো।
আমাদের এখানে এখন কৃষি মেলা হচ্ছে। আমি এখন কৃষি মেলায় চলে এসেছি। এখানে খুব সুন্দর সুন্দর জামা কাপড় বিক্রি হচ্ছে। শান্তিনিকেতনে যেরকম বাটিক প্রিন্টের জামা কাপড় পাওয়া যায় সেরকম জামা কাপড় বিক্রি হচ্ছে এখানে। খুব সুন্দর সুন্দর শাড়িও ছিল, আর এখানে কাঠের জিনিসগুলো খুব সুন্দর ছিল। তাই তোমরা দেখতেই পাচ্ছ, ভিডিওটা দেখতে থাকো, অনেক রকমের জিনিস দেখতে পাবে তোমরা। আর আমাদের এখানে কৃষি মেলা যেহেতু, তার জন্য দেখো অনেক রকমের সবজি, বড় বড় সবজি ছিল এখানে, বড় বড় সাইজের। তাই তোমরা দেখতে থাকো ভিডিওটা। তাই তোমরা দেখতেই পাচ্ছ এখানে কত সুন্দর সুন্দর ফুলগুলো, আর এত কালারফুল আর এত বড় বড়। আমার তো খুব ভালো লাগছিলো। আর এখানে মাছও ছিল। তারপরে চলে এলাম এই কানের দোকানে। কানের দোকানে এসে এত সুন্দর সুন্দর কানের ক্লিপগুলো দেখে এত সুন্দর লাগছিলো, আমি তো এখান থেকে কিনেও নিয়েছিলাম একটা। কৃষি মেলায় আসবো আবার ভাপা পিঠে খাবো না, এটা তো হতেই পারে না। তাহলে এখানে চলে এসেছি। আর কাকুকে বললাম ভাপা পিঠে বানাতে, দিয়ে আমরা ভাপা পিঠে খেলাম। তাহলে তোমরাও দেখো কীভাবে বানাচ্ছে কাকু। মেলা থেকে বেরিয়ে এবার আমি বাড়ি যাচ্ছি। তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।